নমস্কার। যুবগোষ্ঠী পরিচালিত সার্বজনীন দুর্গোৎসব এই সামনেই শুরু হতে চলেছে। আমাদের পুজো একচল্লিশতম বর্ষ। এই একচল্লিশতম বর্ষে আমাদের পুজোর থিম বিপন্ন শৈশব, একটি ছোট্ট শিশুর জীবনের ঘটনা তুলে ধরা হয়েছে। আর এখন তার শেষ পর্যায়ের কাজ, মিস্ত্রিরা সবাই এবং কমিটির সবাই হাত লাগিয়ে কাজ করছে। আমাদের প্রায় শেষ পর্যায়ে। আমরা ময়নার কেন সবাই দর্শনার্থীদের এই পুজো মণ্ডপ তথা আমাদের প্রতিমা দেখতে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনার নাম কি?
বিকাশ মাইতি, পুজো কমিটির সদস্য।
এবছর আমাদের যুবগোষ্ঠীর পরিচালনায় যে সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব হচ্ছে, একচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। এবছর আমাদের ষষ্ঠী থেকে দ্বাদশী পর্যন্ত বিভিন্ন টাইমে বিভিন্ন অনুষ্ঠান রাখা রয়েছে। ষষ্ঠী দিন আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে আসবেন কলাগেছিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, রামচক রামেশ্বর বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক মহাশয়, এছাড়া কলাগেছিয়া বোর্ড প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, এছাড়া প্রশাসনিক স্তরের লোকজন থাকবেন, গজনা সাত নম্বর অঞ্চলের প্রধান থাকবেন। ওই দিন আমাদের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রত্যেক বছরের ন্যায় এবছরও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা করা হবে, ওনারা আসবেন। আমাদের ষষ্ঠী দিনের অনুষ্ঠান আপাতত এতটা পর্যন্তই থাকবে। তারপরে সপ্তমী দিন আমাদের স্থানীয় ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠান রয়েছে, নাটক। অষ্টমী দিন আমাদের রয়েছে যোগব্যায়াম প্রদর্শনী, বাদ থেকে ওনারা আসবেন। একজন জাতীয় লেভেলের চ্যাম্পিয়ন হয়েছে, উনি আসবেন, যোগব্যায়াম প্রদর্শন করবেন। আর নবমী দিন আমাদের স্থানীয় ছাত্রছাত্রীদের নিয়ে আরেকটি নাটক হবে তুষারমালা। দশমী দিন আমাদের ময়না থেকে আসবে আরেকটি নাট্য সংস্থা, ওনারা সাহেব নাটক পরিদর্শন করবেন এবং নাচ গান থাকবে ওই দিন। এছাড়া অষ্টমী দিন আমাদের মহাপ্রসাদ বিতরণের ব্যাপারটা রয়েছে ওটা, এবং যেসব আমাদের গেস্ট রয়েছেন ওনারা আসবেন, ওনাদের আপ্যায়নের ব্যবস্থা রয়েছে দশমী দিন আমাদের। এবার একাদশী দিন আমাদের একটি অর্কেস্ট্রা রয়েছে, তমলুক থেকে আসবে রিমেক মিউজিক্যাল অর্কেস্ট্রা। এবং দ্বাদশী দিন আমাদের আতশবাজি ও বাদ্যযন্ত্র সহকারে প্রতিমা নিরঞ্জন হবে দ্বাদশী দিন।
আপনার নাম?
আমার নাম বিপ্লব মাইতি, এই পুজো কমিটির সদস্য।